হরে কৃষ্ণ। দু হাজার পঁচিশ সালের পান্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? ছয় জুন শুক্রবার নাকি সাতই জুন শনিবারে? কারণ কেউ বলছে ছ তারিখ, আবার কেউ বলছে সাত তারিখ, কেউ বা শুক্রবারে, কেউ বা বলছে শনিবারে। তাহলে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী কোন দিন ব্রত পালন করতে হবে? এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালনের সঠিক দিন কোনটি? এই ব্রত পালনটি করা হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। ভীমসেন হলেন পাণ্ডবদের অন্যতম একজন। ভীমসেন এই ব্রত পালন করেছিলেন বলেই এই ব্রতের নাম হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী ব্রত। আজকে আমরা এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে জানব এবং কোন দিন এবং কোন স্থানে এই ব্রত পালন করতে হবে এবং ভারতসহ বাংলাদেশের কোন কোন স্থানে এই ব্রত পালন করতে হবে এবং পরদিন সকালের পালনের সময়সূচিও এই ভিডিওতে আমরা প্রদান করতে চলেছি। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অতি অবশ্যই এই ভিডিওটি একটু স্কিপ না করে খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটাই দেখুন, না হলে হতে পারে আপনারা কিছু জরুরি ইনফরমেশান মিস করে যান। তো এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বছরের সমগ্র একাদশী ব্রত পালনের সকল ফলই কিন্তু এই ব্রত পালন করলে লাভ করা যায়। এই একাদশী ব্রত পালনে অবশ্যই আপনারা সঠিকভাবে নির্জলা একাদশী ব্রত পালন করবেন। তাই বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব কোন দিন এবং কোন কোন স্থানে এই ব্রত পালন করতে হবে। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে আপনারা ব্রত পালন করবেন সাতই জুন শনিবার দু হাজার পঁচিশ সালে। নির্দ্বিধায় সাত তারিখ এই ব্রত পালন করবেন। কারণ যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, বেঞ্জুলি মহাদ্দশী যুক্ত হচ্ছে, তাই সেই কারণে ব্রত পালন করতে হবে সাত তারিখে। এখন আমরা শ্রবণ করতে চলেছি শ্রী পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা। আপনারা সকলে মনে ভক্তি রেখে এবং মনোযোগ সহকারে এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন। কিন্তু বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তবে অতি অবশ্যই ভিডিওটির শেষে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই উপকারী পূজাপাঠ রিলেটেড ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, শুরু করতে চলেছি পান্ডবা নির্জলা একাদশী মাহাত্ম্য কথা। হরে কৃষ্ণ। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে। এই সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপন্নের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবেন। অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবেন না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এই কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধামে লাভ পেয়ে তোমার একান্তই ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বলেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদারে বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারজ্ঞ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান না করে সম্পূর্ণ উপবাসে থাকবে, তবে অচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তেও যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফলও এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও অলৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যাদি শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে সমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পদান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকেই নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন। এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে তাই জন্যই প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত করেন। বন্ধুরা, এই ছিল আজকের এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আর এখন আমরা শোনাতে চলেছি এই একাদশী ব্রত কবে এবং তার পরের দিন পালনের সময়সূচি, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে। আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা, এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে, একাদশীর ব্রতের তারিখ এবং পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে সাতই জুন। পরদিন পালনের সময় ভোর পাঁচটা ছটা থেকে সকাল সাতটা পঞ্চাশ, পশ্চিমবঙ্গ চারটে একান্ন থেকে সাতটা কুড়ি, দিল্লি পাঁচটা দুই থেকে সাতটা কুড়ি, বৃন্দাবন পাঁচটা তিন থেকে সাতটা কুড়ি, উত্তরপ্রদেশ পাঁচটা এক থেকে সাতটা কুড়ি, মুম্বাই ছটা থেকে সাতটা কুড়ি, পুনে পাঁচটা সাতান্ন থেকে সাতটা কুড়ি, নাগপুর পাঁচটা এক থেকে সাতটা কুড়ি, চেন্নাই পাঁচটা একচল্লিশ থেকে সাতটা কুড়ি, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা থেকে সাতটা কুড়ি, ঝাড়খণ্ড পাঁচটা থেকে সাতটা কুড়ি, বিহার চারটে পঞ্চান্ন থেকে সাতটা কুড়ি, ছত্তিশগড় পাঁচটা আঠেরো থেকে সাতটা কুড়ি, শিলং সহ মেঘালয় পাঁচটা চল্লিশ থেকে সাতটা কুড়ি, শিলং সহ মেঘালয় চারটে থেকে সাতটা কুড়ি, গুয়াহাটি সহ অসম চারটে থেকে সাতটা কুড়ি, আগরতলা ত্রিপুরা চারটে ছত্রিশ থেকে সাতটা কুড়ি, মিজোরাম চারটে একত্রিশ থেকে সাতটা কুড়ি, মণিপুর চারটে তেইশ থেকে সাতটা কুড়ি, নাগাল্যান্ড চারটে নয় থেকে সাতটা কুড়ি, অরুণাচল প্রদেশ চারটে থেকে সাতটা কুড়ি, সিকিম চারটে উনচল্লিশ থেকে সাতটা কুড়ি, উত্তরাখণ্ড পাঁচটা দশ থেকে সাতটা কুড়ি, হিমাচল প্রদেশ পাঁচটা চোদ্দো থেকে সাতটা কুড়ি, পাঞ্জাব পাঁচটা চব্বিশ থেকে সাতটা কুড়ি, হরিয়ানা পাঁচটা চার থেকে সাতটা, রাজস্থান পাঁচটা চল্লিশ থেকে সাতটা কুড়ি, গুজরাট পাঁচটা ছাপ্পান্ন থেকে সাতটা কুড়ি, মধ্যপ্রদেশ পাঁচটা আঠাশ থেকে সাতটা কুড়ি, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা একচল্লিশ থেকে সাতটা কুড়ি, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা এক থেকে সাতটা কুড়ি, গোয়া ছটা থেকে সাতটা কুড়ি, কর্ণাটক পাঁচটা বাহান্ন থেকে সাতটা কুড়ি, কেরালা ছটা এক থেকে সাতটা কুড়ি, জম্মু ও কাশ্মীর পাঁচটা দুই থেকে সাতটা কুড়ি এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা কুড়ি। বন্ধুরা, এই হচ্ছে এই একাদশী ব্রতের তারিখ এবং তার পরের দিন সকালবেলা পালনের সময়সূচি। আশা করছি বন্ধুরা, আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখলেন সেই সকল স্থানের সময়সূচি অনুযায়ী নিজেদের পালন সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং একটি কমেন্ট করে দেবেন হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখে। আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।